Tula rashi তুলা লগ্ন দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? এই বছরে গ্রহের অবস্থানগত ফলাফল আপনার মতিগতি কেমন থাকবে এবং দৈনন্দিন জীবনে কতটুকু ছাপ ফেলবে সেটি আলোচনা করব। এই দুই হাজার পঁচিশ সালে শুধু স্বপ্ন, স্বপ্ন আর স্বপ্ন। আপনি কিন্তু মনের মধ্যে অনেক রকম স্বপ্ন নিয়ে চলবেন, কিছুটা অবাস্তবিক স্বপ্নও কিন্তু নিয়ে চলবেন। তাই বাস্তবিক ক্ষেত্রে দাঁড়িয়ে সেই রকম স্বপ্ন দেখার চেষ্টা অবশ্যই রাখবেন এবং দান ধ্যানের মধ্যে কিছুটা অবশ্যই আপনি নিয়োজিত থাকবেন, অর্থাৎ মোক্ষ লাভের উদ্দেশ্য সেই রকম মনের মধ্যে কিছুটা লালসা নিয়ে কিন্তু আপনারা দান করবেন। তবে একটি কথা মনে রাখবেন, শাস্ত্রে উল্লেখ আছে দৈবী সম্পাদী মোক্ষা, অর্থাৎ ঐশ্বরিক দানকে মুক্তির শখ হিসাবে স্বীকৃত করা হয়েছে। তাই অবশ্যই সমস্ত দানের মধ্যে কিছু ঐশ্বরিক দানও আপনারা করবেন। এই বছরেই দু হাজার পঁচিশ সালে পরাশ্রয়ের ভাবটা কিন্তু যথেষ্ট আপনার মধ্যে থাকছে, অর্থাৎ আপনারা এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, ভালোবাসার সম্পর্ক। আপনার কাছে মনে হতে পারে যে এই ভালোবাসার সম্পর্ক আপনার সঙ্গী অথবা সঙ্গিনী ছাড়া আপনার জীবন অচল, এরকম কিন্তু আপনার মনের মধ্যে উদ্ভাবন হবে। এছাড়াও সন্তান থাকলে সন্তানকে নিয়ে যথেষ্ট আশা থাকবে এবং সন্তানের উপরে আপনি ডিপেন্ড হয়ে যেতে পারেন এই বছরে। এছাড়াও কোনো রকম শারীরিক সমস্যায় যদি আপনি পড়েন, সেক্ষেত্রে আপনার মনে হতে পারে যে এই সমস্যা নিয়ে হয়তো আমাকে সারা জীবন চলতে হবে, এরকম ডিফারেন্স ডিফারেন্স কিছু আপনার মনের মধ্যে কিন্তু উদ্ভব হবে এই দুই হাজার পঁচিশ সালে গ্রহের যে অবস্থান সেটি বলা যেতে পারে। তবে হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে আপনারা সঠিক ট্র্যাকে যেতে অবশ্যই পারবেন। আপনার মনের মধ্যে যেসব ভাবনা চিন্তা বাসনা কামনা সেগুলো তো থাকবেই, সেগুলো অবশ্যই যেগুলো অবাঞ্ছিত সে সমস্ত ক্ষেত্রে একটু দমিয়ে রাখার চেষ্টা রাখবেন। আপনারা এই বছরে দু হাজার পঁচিশ সালে ভালো সুযোগ কিন্তু পাবেন, কোনো কর্মক্ষেত্রে বলুন বা কোনো পড়াশোনার ক্ষেত্রে বলুন, যেখানে সুযোগ পাওয়াটা খুব কঠিন বিষয়। কিন্তু ওই যে আপনার মধ্যে যদি কোনো রকম ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন, আপনার কাছে মনে হতে পারে যে এটি আমার কাছে সব, ইয়া ছাড়া আমার জীবন অচল, এইরকম কিছু ক্ষেত্রে মন মানসিকতার কারণে সেই রকম সুযোগ পাওয়া ক্ষেত্রে আপনি নিজেই কিন্তু নিজের সুযোগ আপনি হারাতে পারেন এই দুই হাজার পঁচিশ সালে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। হ্যাঁ, বছরের ছয় মাস পর্যন্ত আর্থিক উৎস তো ভালোই থাকছে এবং পরবর্তী ক্ষেত্রেও উৎস ভালো থাকছে। তবে এই বছরের ছয় মাস পর্যন্ত কোনো রকম প্রপার্টি থেকে আপনারা লাভবান হতে পারেন, পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হতে পারেন, সেটা বিক্রি করে হতে পারে, অংশীদারি ক্ষেত্রে হতে পারে, আপনাদের সমস্ত সম্পত্তি ভাগাভাগি হতে পারে বা উত্তরাধিকার সূত্রে কিছু আপনারা অর্থ পেতে চলেছেন এই দু হাজার পঁচিশ সালে ছয় মাস পর্যন্ত, সেটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। এবং এই বছরে এই বছরে এই দু হাজার পঁচিশ সালে পারিবারিক দিক থেকে কোনো রকম সমস্যায় আপনারা লিপ্ত হয়েছেন বা জড়িয়ে পড়েছেন কোনো কারণে, সেটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবং পূর্বে যারা ঋণ নিয়েছেন, জর্জরিত, কোনো কমে আপনি দেনায় পড়ে গিয়েছেন, সমস্যা দুশ্চিন্তা নিয়ে চলছেন, সেরকম দুশ্চিন্তা অবসান হতে চলেছে। এবং মনের মধ্যে অবশ্যই ধৈর্য তো থাকবে কিছুটা সময়, তবে ধৈর্য থাকলেও আপনি কিন্তু একটি বিষয়ে কিন্তু নিজের মধ্যে সেই গোপ আপনার মধ্যে যে দুর্বলতা আছে সেটিকে আপনি প্রকাশ করে ফেলবেন। এই যে বললাম ভালোবাসা বা কোনো রকম আপনার সন্তান থাকলে সন্তানের প্রতি ডিপেন্ড হয়ে পড়বেন, বা শারীরিক কোনো রকম অসুস্থতা থাকলে সেই নিয়েই যথেষ্ট চিন্তিত করবেন, যার ফলে নিজেই কিন্তু নিজের দুর্বলতাকে মাঝে মাঝে প্রকাশ করে ফেলতে পারেন এই বছরে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। ভাগ্যের দিক থেকে নো ডাউট কোনো রকম কিন্তু এখানে শঙ্কা থাকছে না, ভাগ্য আপনাদের যথেষ্ট ভালো জুন মাসের পর থেকে। তবে এই যে আবারও বলছি, আপনার নিজের কিছু কারণে সেরকম ভাগ্য আপনি নিজেই কিন্তু নষ্ট করে দিতে পারেন। ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো এবং পিতার দিক থেকে যথেষ্ট সহযোগিতা আপনি পাবেন যদি আপনারা সঠিক ট্র্যাকে থাকতে চান। কিছু ক্ষেত্রে যেগুলো হবে অবশ্যই হবে, সমস্ত কিছু বয়সের সন্ধিক্ষণে, তাই কোনো কিছু জিনিসকে ভাববেন না যেটি আপনার সারা জীবনের হতে পারে বা ইহা ছাড়া আপনার জীবন অচল। এইরকম ভাবনা চিন্তা থেকে যদি দূরে থাকেন, বাস্তবিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আপনাদের হতে চলেছে এই দুই হাজার পঁচিশ সালে। এবং এই যে কিছু চিন্তাভাবনা যেগুলো বাস্তবিক মাটিতে দাঁড়িয়ে কিছু চিন্তাভাবনা করতে হবে, অহেতুক কিছু চিন্তাভাবনা করে সেই সমস্ত ক্ষেত্রে আপনি জেগে জেগে কিছু স্বপ্ন দেখতে পারেন, অর্থাৎ ভাবতে পারেন আপনার জীবনে এত কিছু ঘটেছে বা হয়েছে এই বছরে। এই বছরে যেমন আপনার মনের মধ্যে ইচ্ছা, গাড়ি কোনো রকম কেনার ইচ্ছা বা নিজস্ব ঘর করার ইচ্ছা, সেটি অবশ্যই করতে পারবেন। সেই যোগটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। শরীর স্বাস্থ্যে আসা যাক। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য আপনাদের ভালো, সেটি বলা যেতে পারে। কিছু ক্ষেত্রে এক্সট্রা মনের মধ্যে আপনি ছবি নিয়ে চলবেন বা আঁকবেন, সেই সমস্ত ক্ষেত্রে যদি আপনি না যেতে পারেন কিছুটা হলেও মনের মধ্যে আপনার দুঃখ বা দুশ্চিন্তা সেটি আসতে পারে। শারীরিক দিক থেকে সেটি কিন্তু ভালো, খারাপ নয়। পড়াশোনার দিক থেকে বলতে হলে আপনাদের মধ্যশিক্ষা ক্ষেত্রে একটু ওভার কনফিডেন্স কিন্তু থাকছে। উচ্চশিক্ষা ক্ষেত্রে যথেষ্ট ভালো, আপনারা যারা বিদেশ যেতে চাইছেন সেই সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই উচ্চশিক্ষা ক্ষেত্রে ভালো ক্ষেত্রে কিন্তু আপনারা সুযোগ পেতে চলেছেন, সেটি বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্ক পূর্বেই বললাম, যেটি অবশ্যই আপনার মনে হতে পারে কিছুটা সময় যে আপনার সঙ্গী বা সঙ্গিনী ছাড়া আপনার জীবন অচল বা আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, এরকম আপনার মনের মধ্যে কিন্তু উদ্ভাবন হবে এই দু হাজার পঁচিশ সালে। এটিকে কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। বিবাহিত জীবন আপনাদের খারাপ নয়, বিবাহিত জীবন অবশ্যই ভালো। কিছুটা অবশ্য বছরের মাঝামাঝি পর্যন্ত কিছুটা সমস্যা হলেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারা মানিয়ে নিয়ে চলতে পারবেন। বিজনেস এই দু হাজার পঁচিশ সালে সারাটা বছর কিন্তু আপস অ্যান্ড ডাউন সেটি দেখতে পাওয়া যাচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, যেহেতু এই দু হাজার পঁচিশ সালে আপনারা ভাগ্যের সহায়তা পাচ্ছেন, সঠিক ট্র্যাক আপনারা কিন্তু পাবেন। তাই অবশ্যই কোনো কিছু ক্ষেত্রে বিজনেস আপ ডাউন তো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মানসিক শক্তিটাকে হারাবেন না। সেটি অবশ্যই আপনাদের বছরের শেষের দিকে সার্বিক উন্নতি সেটি অবশ্যই হবে বলা যেতে পারে।
যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন, কর্মক্ষেত্র এই দু হাজার পঁচিশ সালে নভেম্বরের দিক থেকে যথেষ্ট ভালো। যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকুন না কেন, বা আপনারা যারা কর্মের জন্য বিদেশ যাবেন বলছেন, দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্য সেই দরজা কিন্তু খুলতে চলেছে, সেই দুয়ার খুলতে চলেছে। তুলা রাশি তুলা লগ্নের যারা আছেন এবং এই বছরে এই দুই হাজার পঁচিশ সালে আর্থিক দিক থেকে সেটি খারাপ নয়, আর্থিক দিক থেকে ভালো বলা যেতে পারে এবং কিছু ক্ষেত্রে আপনারা এক্সট্রা কিছু অর্থ কিন্তু পেতে পারেন। তবে সেই অর্থটা ধরে রাখার প্রবণতা কিন্তু আপনার মধ্যে রাখতে হবে। হয়তো কিছু ক্ষেত্রে আপনারা অর্থ ব্যয় করে ফেলবেন বা এইরকম যে অর্থ উৎস আপনাদের ভালো আসছে, সারা জীবন চলবে, এইরকম মন মানসিকতা কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে এই দু হাজার পঁচিশ সালে। পূর্বের বছরে যে সমস্ত ক্ষেত্রে আপনার যে দুশ্চিন্তা বাধাগুলো আসছিল, এই বছরে সেই রকম বাধা কিন্তু দূর হতে চলেছে, অর্থাৎ সেই বাধা অতিক্রান্ত করে বা সেই বাধা শেষ হতে চলেছে। আপনারা তাই অবশ্যই পূর্বের বাধা সেটা সরিয়ে সামনের দিকে অগ্রগতি রাখতে পারবেন এই দু হাজার পঁচিশ সালে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। পূর্বের সময় আপনারা যে বিষয়টা নিয়ে যথেষ্ট চিন্তিত ছিলেন বা কোনো রকম মামলা মোকদ্দমা আপনাদের চলছে, যেটি চিন্তিত মনের মধ্যে রয়েছে, দীর্ঘমেয়াদী হয়ে গিয়েছে, সেরকম ক্ষেত্রে থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারছেন। বা আপনারা যারা অংশীদারি ক্ষেত্রে রয়েছেন, যদি ভাবেন আপনি নিজে কিছু করবেন, সেখান থেকে সরে এসে সেটা অবশ্যই আপনারা করতে পারবেন। এই দু হাজার পঁচিশ সালে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা কথার মাধ্যমে কিছু করেন অবশ্যই ভালো এবং অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, সেই রকম কর্ম আরও কিন্তু বিস্তারিত আপনাদের হচ্ছে। পারিবারিক দিক থেকে কোনো রকম কর্ম শুরু করবেন ভাবছেন, চিন্তা করছেন, সেটি অবশ্যই আপনারা শুরু করতে পারবেন। আপনারা যারা কোনো রকম মানি লেন্ডার্সের সঙ্গে যুক্ত আছেন বা কোথাও আপনি দেন, ঋণ দেন বা এইরকম কোনো বিজনেসের সঙ্গে আছেন, সেটি অবশ্যই দু হাজার পঁচিশ সালটা আপনাদের সার্বিক উন্নতি সেটি বলা যেতে পারে। এই দু হাজার পঁচিশ সাল আপনাদের দিক থেকে অনেক কিছু ক্ষেত্রে উন্নতি, অনেক ভালো ক্ষেত্রে আপনারা সুযোগ পাবেন। শুধু যে বিষয়টা বললাম, কোনো কিছুর প্রতি আপনি আসক্তি রাখবেন না মনের মধ্যে, যে ও ছাড়া সে ছাড়া আমার জীবন অচল বা এই সমস্ত ক্ষেত্রে কিছু এইরকম মনের মধ্যে ভাবনা চিন্তা বা নেগেটিভ ভাবনা আনবেন না। তা তা না হলে দু হাজার পঁচিশ সাল সার্বিক উন্নতি, ভগবানের স্নেহের দৃষ্টি কিন্তু আপনার প্রতি থাকছে বছরের মাঝামাঝির পর থেকে। তাই সঠিক ট্র্যাকে আপনারা অবশ্যই থাকতে পারবেন। শুধু চিন্তাভাবনার একটু পরিবর্তন যদি আনেন, বাস্তবিক ক্ষেত্রে বছরের শেষের দিকটা উন্নতি দেখে আপনি কিন্তু নিজেই যথেষ্ট অভিভূত হবেন, আপ্লুত হবেন। এই tula rashi তুলা লগ্নের যারা আছেন, পুরুষ মহিলা সবাই দু হাজার পঁচিশ সালে মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন, কোন মাসে আপনাদের যথেষ্ট ভালো বা কোন মাসে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।